আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
হ্যাঁ, মেঘলা।
মেঘলা, সুন্দর নাম।
Hey there.
পরিবার কে কে আছে?
Subscribe to my channel.
পরিবারে চাচা আছে, চাচি আছে,
And also press this bell icon.
চাচা চাচি, বাবা মা কোথায়?
বাবা মা নাই।
নাই?
না,
আচ্ছা, পড়াশোনা করছেন?
অল্প কিছু করছি।
অল্প কিছু করছেন। তো কোন জায়গায় থাকেন এখন চাচা চাচির কাছে?
ঢাকা থাকি।
ঢাকা।
হুম।
আচ্ছা, তো পড়াশোনা করেন, কি করছেন এতদিন?
পড়াশোনা করতে পারি নাই ভাই, চাচা চাচির কাছে রয়েছি ছোটকাল থেকে, অনেক কাজ কাম করছি, বাবা মা নাই, আর চাচা চাচি এরকম পড়াশোনা করাই নাই, এই জন্য পড়াশোনা করতে পারি নাই।
ও,
খুব অভাবের সংসার আর কি, এই জন্য।
কি করেন এখন তাহলে?
আমি এখন কাজ করি।
ফ্যামিলি কাজ না সেলাই মেশিন টেশিন?
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করি, মেশিনের কাজ।
সেলাই মেশিনের একটা মেশিনও কিনতে পারেন নাই?
হ্যাঁ। না, কিনতে পারি নাই, যা টাকা কাজ করে পাই সব চাচা চাচি নিয়ে যায়, আমরা দেয় না টাকা পয়সা, কি করে মেশিন কিনবো?
ও আচ্ছা, তো আপনি যে বড় হয়েছেন চাচা চাচি দেখে না তো?
দেখে তো চাচা চাচি যৌতুকের জন্য বিয়ে দিতে চায় না, তারপরে অনেক নানান রকমের কথা, ঠিক আছে, এই জন্য
হুম, তখন এই যে ভিডিওতে আসছেন কি উদ্দেশ্য নিয়ে?
ভিডিওতে আসছি। যদি ভালো একটা মানুষ পাই যে আমার জীবনসঙ্গী, আমার দুঃখ কষ্ট বোঝে, আমি অনেক কষ্টের মানুষ, কেউ যদি আমার ভালোবেসে আমার পাশে দাঁড়ায় তাহলে আমি এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা, এই জন্য প্রতিবেদনের সামনে আসা।
আপনি যে প্রতিবেদনে আসছেন চাচা চাচি জানে?
না, চাচা চাচি জানে না, হয়তো এখন জানতে পারবে, এখন প্রতিবেদনের সামনে আইছি, এখন তো জানবেই নিশ্চয়ই।
তাদের সমস্যা হবে না তো?
সমস্যা করলে কি দুই চারটে মায়ের গায়ের গোতা খাই মু, তাছাড়া তার কিছু না।
আচ্ছা, তো এখন যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
এই যে আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, ফোন নাম্বারটা মুখস্থ নেই।
অবস্থা নাই তো আমি বলে দেব।
হ্যাঁ বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলে দিন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, চেহারা তো দেখা যায় না, কেউ যদি দেখতে আসে যেখানে থাকেন ঠিকানা দিবেন না?
হ্যাঁ অবশ্যই দেবো ঠিকানা।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলে।
হ্যাঁ বলেন।
দর্শক, এই যে মেঘলার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven four seven six eight zero seven zero seven four one.
Zero one seven four seven six eight zero seven four one.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven four seven six eight zero seven four one. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মেঘলার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।